গোটা ঢুকে দিবেন একটা পাট করে শোলার ভিতরে ঢুকে দিয়ে মাথাটাকে সুচলে করে নেবেন একটু, সুচলে করে ভেতরে ঢুকে দিয়ে জায়গা জায়গা ভরবেন আর চুচবেন, জায়গা জায়গা ভরবেন আর চুচবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দেন বাবুর যে কত সুন্দর দোলনা। একবার দেখেন প্রিয় বন্ধুরা, মাটি থেকে একবার সম্পূর্ণ কত মানুষ সমান উঁচু।
হ্যাঁ, অল্প একটু যদি কোনো খড়ি নড়াইতে যদি একটু লাগে তাহলে তার জীবন ওইখানে শেষ করে ফেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ দুজনে রিস্ক না।
রিস্ক মানে প্রচন্ড রিস্ক।
আজ মাথা বুদ্ধি দেখছেন, ভয়ঙ্কর অবস্থা।
ভাই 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 আসতে ভাই ভাই
হাই হারে ভাই, কামড় দেবো কামড় দেবো কামড় দেবো। হাই হারে আজিল ভাই, আজিল ভাই যে কোনো সময় কামড় দিতে পারে।
কিছু বলবে না, কিছু বলবে না।
ভাই ভাই ভাই, আমাদের পিছিয়ে রিস্ক নিয়ে না।
ভাই
আমরা তো আসছি আজল ভাইয়ের বড় মেয়ের বাড়িতে। আপনি কি?
আসছেন তো।
আপনি বড় মেয়ে? আচ্ছা, আমরা তো পরিচয় করে দেবো দর্শককে। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আজল ভাইয়ের বড় মেয়ে, সবচেয়ে বড় যে মেয়ে
ও যান, আমরা চলে এখনো দোয়া টোয়া করেন গো যান।
এখানে তার মেয়েকে বিয়ে দিছে, বড় মেয়েকে, আশেপাশে থাকে এবং তার ছেলেও কিন্তু বড় ছেলে পাশেই থাকে, ছোট ছেলেটা একই বাড়িতে থাকে।
হ্যাঁ এই দেখেন, এই বাঁশ ঝাড়ের কথা।
বাড়ি ভাই? আজিল ভাই, আজিল ভাই, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমার বড় মেয়ের বাড়ি।
বড় মেয়ে
অনেক মধু হবে তো।
তিনটে, ওই চারটে, ওই একটা পাঁচটা, পাঁচটা।
কয়টা? পাঁচটা। এ মৌমাছি চাক।
হ্যাঁ এই দেখেন একটা।
হ্যাঁ হেরে প্রিয় বন্ধুরা দেখেন আজল ভাই বাড়ির সামনে মসজিদে একটা, দুইটা, এই যে এটা তিনটা, এটা চারটা, ওই যে গাছে।
আর আমরা মাঠে
প্রিয় বন্ধুরা দেখেন চরখানপুর প্রতি বাড়িতেই 8টা 10টা 15টা 20টা করে গরু, গরু কিন্তু অভাব নেই। আর প্রতি বাড়িতে গরুগুলো দেখেন, এখানে যে কয়টা গরু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অর্ধেক গরু, এছাড়া কিন্তু আর অনেক গরু চরে মানুষ ছেড়ে দিয়েছে। মাটি ও মানুষের প্রাণপ্রিয় বন্ধুরা, রাজশাহী জেলার সেই আজিজুল ভাইয়ের চরখানপুরের আশেপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি তার বড় মেয়ের বাড়িতে। আজকের ভিডিওটা তার বড় মেয়েকে ঘিরে, বড় মেয়ের বাড়ির পারিবারিক 90 দশকের দৃশ্য, যা কখনোই আপনাদের অন্য কোনো চ্যানেলের মাধ্যমে দেখা হয়নি বা দেখানো হয়নি। বড় মেয়ের বাড়ি থেকে আমাদের দাওয়াত করা হয়েছে এই চরখানপুরে ঐতিহ্যবাহী খাবার খেতে, যে খাবারটা আমার আগে কখনোই খাওয়া হয়নি। তাই তো এই চরখানপুরে ঐতিহ্যবাহী কি খাবারটি খেতে যাচ্ছি আপনারা দেখতে পাবেন এই মাটি মানুষ চ্যানেলের মাধ্যমে। 90 দশকের নানান দৃশ্য ওই বাড়িকে ঘিরে আপনাদের দেখানো হবে, বড় মেয়ের বসবাস এবং তাদের জীবনচিত্র তুলে ধরা হবে আজকের এই Mati o Manush by Ratan এই চ্যানেলের মাধ্যমে। এই যে দেখেন রাস্তার পাশে যে বাড়ি, রাস্তার পাশে যে দোকান, এই দোকান কিন্তু এখন বন্ধ। এই দোকান কিন্তু সকাল 5টা থেকে 7টা পর্যন্ত চালু থাকে এবং সন্ধ্যার পরে রাত 11টা পর্যন্ত চালু থাকে। তাছাড়া সারাদিন কিন্তু বন্ধ থাকে, কারণ এখানে যে মানুষ দোকান করে সেই মানুষ কিন্তু এখন এই মুহূর্তে কর্মজীবনে চলে গেছে সেই চরে। প্রিয় বন্ধুরা, এই সেই আজিজুল ভাইয়ের বড় মেয়ের বাড়ি। ওই যে দেখতে পাচ্ছেন আজিজুল ভাই বড় মেয়ে, পিছনে আজিজুল ভাই ওয়াইফ ভাবি।
ও যান, আমরা চলে এখনো দোয়া টোয়া করেন গো যান।
আজল ওকে বিয়ের নাকি আজল ভাইয়ের বিয়ের না, এই জন্য তো মজা করে।
বিয়ান।
না ওই আর কি কথা।
আজিজুল ভাই, আজিজুল ভাই এটা কি বাড়ি?
হ্যাঁ এই বাড়ি,
এই বাড়িটাই না? বড় মেয়ে, বড় মেয়ের বাড়ি।
এই বাড়ি, এই বাড়ির গোটাটা এগুলো যা আছে সবই। জি।
আচ্ছা, তাহলে তো সব আশেপাশে সব আত্মীয় স্বজন।
তা আপনার জানা কিনলেন না পিছনে যে আছে?
জানা আসছে পথে।
হ্যাঁ, ডাক দেন,
প্রিয় বন্ধুরা,
আপনি চলে আসবে।
ডাক দেন।
আমরা কিন্তু চলে এসেছি। দেখেন
এই যে আজিজুল ভাই
আজল ভাইয়ের বড় মেয়ের বাড়ি, দেখেন দেখতে কেমন এবং এই চরে বুকে কিভাবে বসবাস করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত পুরাতন ধানের খড়ের স্টক করে রেখে দিয়েছে, কত পুরাতন। আন্টি, এই ধানের খড় কত আগে কর, কত পুরাতন? অনেক আগে কর, এক বছর দেখা যাইতেছে তো এখনো ফুরায় নাই, অনেক রয়ে গেছে। কেন খাওয়ান না গরুকে?
এবার জাড়ে ফিরে যাবে শীতে, এবার শীতে ফিরে যাবে।
বুঝি নাই। শীতে ফুরাবে।
হুম
আচ্ছা, মানে প্রতি বছর শীতে খাওয়ানো হয় বেশিরভাগ।
হুম, শীতে খাই বেশি গরু।
আচ্ছা আচ্ছা, আমরা তো আসছি আজল ভাইয়ের বড় মেয়ের বাড়িতে। আপনি কি?
আসছেন তো।
আপনি বড় মেয়ে?
হুম,
আচ্ছা, আমরা তো পরিচয় করে দেব দর্শককে। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আজল ভাইয়ের বড় মেয়ে, সবচেয়ে বড় যে মেয়ে, তিন মেয়ের মধ্যে আন্টি তো সবার বড়। আচ্ছা, তিন মেয়ের মধ্যে সবার বড়। আর আমরা তার বাড়িতে এখন ঘুরতে বা বেড়াইতে চলে এসেছি আজকে বড় মেয়ের সাথে এবং বাড়ি ফ্যামিলি সবকিছু পরিচয় করে দেবো আপনাদের সাথে। দেখি রে বাবা,
আপনার লাগে পাগল হয়ে গেছে।
এই ধান মারা, ধান মারাই করা হয়
এই Ratan ভাই।
ভাই, বুঝি নাই কি?
এখন
এই যে কুঠারা, এখানে আমাদের 12 বছর হলো আসা, কুঠিরও 12 বছর হলো।
হ্যাঁ, কোঠা। আচ্ছা, আপনার বিয়ের বয়স?
বিয়ে হওয়া 25 হলো।
বিয়ের বয়স 25 বছর। আপনার বয়স
আমার বয়স 30 যাবে, 40-50 হবে, এরকমই হবে।
40 হবে না? আনুমানিক 40 বছর।
হুম,
না অত হবে না, 30-32 এরকম।
না, বোঝা যায় না কিন্তু বয়স।
মানে ওরা পাতলা হিসেবে বয়স ধরতে পারে না।
হ্যাঁ, 10 বয়স বোঝা যায় না তো। আমি তো ভাবছি 25, 20, 25, 22 এরকমই হবে, আমি এটাই ভাবছি।
আমার বড় বাচ্চারই তো 14 বছর চলছে।
তাই
তাহলে ঠিক আছে।
ভাবি, বড় মেয়ের বয়স কত?
বলতে নেই।
হ্যাঁ বলতে পারেন না। আচ্ছা এই পিছনে এটা কি?
আরে বলেন না কেন, যেদিন থেকে হয়েছে সেদিন থেকে বয়স বলে পাইনি।
হাই হেরে, হাই হেরে, মাসি বললা, ভয়ঙ্কর অবস্থা।
কেনা
প্রিয় বন্ধুরা দেখেন, একই বাড়ির ভিতরে বসবাস, এই বাড়ির ভিতরে আজিজুল ভাইয়ের বড় মেয়ের বসবাস, বাচ্চা ছেলে মেয়ে সবাই বসবাস করে। আবার এখানে রান্না করে। পাশাপাশি দেখেন এই যেখানে ধান রেখেছে, এখানে লাকড়ি গরু রেখেছে, কিন্তু পাশে দেখেন মাছি বল্লা, ভয়ঙ্কর অবস্থা। যে কোনো সময় বাচ্চাদেরকে অ্যাটাক করতে পারে। তারপরেও আজিজুল ভাই মেয়ে অসচেতন ভাবে কিভাবে আর কি বসবাস করে, এইটা তো আসলে অনেকটাই সমস্যা। যে কোনো সময়টা সমস্যা হতে পারে। সোহেল ভাই, ওই মাছি বল্লা সমস্যা হতে পারে না যে কোনো সময়?
হ্যাঁ ভাই, হ্যাঁ অল্প একটু যদি কোনো হরিণ নড়াইতে যদি একটু লাগে তাহলে তার জীবন ওইখানে শেষ করে ফেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে পরিমাণ,
আপনার মনে হয় না যে বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েরা চলাচল করে, এ দুজনের রিস্ক না?
হ্যাঁ রিস্ক মানে প্রচন্ড রিস্ক।
আশেপাশে তো অনেক বাচ্চারা দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে।
হ্যাঁ যদি অজগবি কেউ কোনো একটা দেখাচ্ছে, অনেক বাচ্চা আবার শিনটার মাছ বানায় খেলে, ওই খেলতে খেলতে দেখা যাচ্ছে যদি শিনটা কোনো কারণে লাগে, যদি এই জায়গায় কামড়ে পুরো এই জায়গা ফুলে তুলবে, এই পরিমাণ অবস্থা এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খোঁচা লাগলি।
আপনার এই বুল্লাকে সব ছোট ছেলেতে পাট করে ভেজে চিষে খাইলে মধু, পাট করে ভেজে চিষে খাইলে মধু।
হ্যাঁ, পাটখড়ির ভিতরে ঢুকাইয়ে মধু চুষা খায় কি?
ছেলেপিলে আছে খাওয়ার মতন আছে, আমার বেটাই তো খাইলে স্বপন
কি কন, এইভাবে খাওয়া যায় নাকি?
পাট করে ভেজে মধু চিষে খাইলে।
পাট খড়ি বেশি আমি খাই লিছি মেলা মতো।
কি কন, এইভাবে কামড় দিব না
এখন মধু থাকলে আপনাকে প্রমাণ দেখাতো আমি।
তাই নাকি?
কি হবে কি, একটা পাট খড়ি আগাগুড়ি তার ভরতে হবে, পাটখড়ির ভিতরে
পাটখড়ি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তার ভরে দুজনে দুদিকে সে ওয়াশ করনু,
হ্যাঁ
কিসের?
পাইপে পাইপ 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 করনু পাটখড়ি রেখে
হ্যাঁ,
হ্যাঁ ওয়াশ করে ক্লিয়ার করে নেবো।
ওয়াশ করার করে ক্লিয়ার করে নিয়ে উপরে ঢুকে দিয়ে টান দেবো
দেখছেন বুদ্ধি,
কেমন
চলে আসবে।
দেখছেন কেরেন্সি বুদ্ধি যাকে।
কেমনে কেমনে
না না না,
আছে তো আমরা দেখাচ্ছি, এই তো এই যে
না না বলানি দরকার নাই। হুম,
এই দিন না, কাছে দিন না,
এই জিনিসটা আছে কিনা, এই এই
হ্যাঁ আছে আছে।
হাই রে ভাই, থাক থাক থাক, ভয়ঙ্কর, কামড় দিব, আমাদের কামড় দিব।
এবার এই তো ঢুকে, এই তো ঢুকে দিন, মুখ
হ্যাঁ
টান দেন, টান দেন, বোঝেন না কে?
দে, মুখ দে, দেখেন মধু আছে তো গো ভাই, আছে ভাই,
চাঁদ পূর্ণিমা হয়নি,
হ্যাঁ মধু আছে তো।
এই মধু আছে ভাই।
এই নূর ভাই, এই কাটতে পারবো না।
চাঁদ পূর্ণিমা হয়নি।
দেখে দেখে দেখে, সিস্টেম সিস্টেম সিস্টেম।
হ্যাঁ
মধু তো আছে ভাই, বোঝা গেল।
আগে দেখে থামেন,
আগে না, আগে না, আরেকবার দেন তো, আরেকবার দেন তো, আরেকবার দেন তো, আইজুল ভাই দেন তো।
আছে মধু।
এই তাই নাকি?
আজ মাথা বুদ্ধি দেখছেন,
ভাই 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 ভাই
আইজুল ভাই, আইজুল ভাই, চাক মধু।
ভয়ঙ্কর অবস্থা।
আসতে ভাই ভাই
হাই হেরে ভাই, কামড় দেবো, কামড় দেবো, কামড় দেবো। হাই হেরে আজিল ভাই, আজিল ভাই যে কোনো সময় কামড় দিতে পারে।
কিছু বলবে না, কিছু বলবে না।
ভাই ভাই ভাই, আমাদের পিছিয়ে রিস্ক নিয়েন না।
ভাই ভাই ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা
এই তো মধু পড়ে গেছে,
টান দেন, টান দেন।
আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা আছে।
মধু পড়ে গেছে ফটো ফটো।
এই মধু আছে তো,
হাই হেরে অনেক মধু
সেই আইজুল ভাই মৌমাছি থেকে, চাক থেকে
এই যে মধু, এই যে
দি, এই যে দেখেন কত মধু।
মধু বের করছে আইজুল ভাই।
মেলা মধু।
ভয় পাই।
ভালো মিষ্টি।
এভাবে মধু খায় খান নাকি?
আমি পাট করে ভাই দিয়ে খাইলে তোকে আগে।
হ্যাঁ
শোলা দেন, শোলা দেন না।
হ্যাঁ শোলা।
এখন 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 দেন।
আচ্ছা মধু তো আছে, খাওয়া যাবো না,
হ্যাঁ
হ্যাঁ নূর ভাই, এই
এই যে দেখান তো ভাই।
না, ছোট ছোট বাচ্চা আছে তো, রিক্স আছে, রেখে দেন, রেখে দেন।
কাটেন, এই ভাই, এই
আসেন আসেন আসেন,
চলেন।
আজল বাবা বুদ্ধি কি, ছোটবেলায় এরকম খাইতো,
আগে না, আগে না,
হ্যাঁ লোকে ঝুঁকিয়ে রেখেছে, রাতের বেলায় যাই করেছি পাটখড়িকে ইয়া করেছি, করে ভালো করে
এখনো খায়, এই বড় হয়েছে তারপর।
ওয়াশ করিয়া মানে মানে ভিতরে ফুটাটা ক্লিয়ার করার জন্য।
ওয়াশ করেছি, তার ভরিয়ে একবার ফুলটা ক্লিয়ার করেছি।
ক্লিয়ার করা
যেখানে একটু পাম্প বাড়াই ওই জায়গাখানকে করেছি কি একটু যাই কিছু দিয়ে ওই জায়গাটা আটকা দিয়েছি, যে লক্ষ্য ভরে দিয়ে সুসুক দিলে পারে মুখ চলে আসে।
আটকা দিছেন, দিয়ে চোষক মারছেন, মধু মধু চলে আসছে।
দেন এই সাইড একটা আছে,
আন্টি এইটা কি এগুলা?
মানে আপনাদের দেশে কুঠা বলে আর আমাদের দেশে কুঠি বলে।
হ্যাঁ কুঠি। এটার ভিতরে কি রাখেন?
ধান রাখি।
ধান রাখেন না? কোন কি দেখতে দেখতে কেমন ভয় ভয় লাগে।
আপনি গোটাই তো সামনে যাবেন তো দেখবেন কি করে।
হ্যাঁ ভিতরে কিছু আছে না?
না, এখন কিছু নাই।
কিছু নাই, সম্পূর্ণ মাটি তৈরি।
হ্যাঁ
হ্যাঁ সম্পূর্ণ মাটি তৈরি, বলেন কি।
হ্যাঁ, আমি করেছি।
আর এখানে বাবু রাখা হয়, দোলনা।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর তো, খুবই সুন্দর। দেখেন প্রিয় বন্ধুরা, আমাদের আন্টি আজল ভাইয়ের যে বাড়ি নতুন, এটা ভেঙে গেছিল, নতুন করে তৈরি করতেছে। দেন বাবুর যে কত সুন্দর দোলনা, আল্লাহ রহমতে। কিন্তু একটা বিষয় অভাবনীয়, আসলে এই বিষয়টা আমি কখনো আগে দেখিনি, এটা কখনো দেখি নাই, কিন্তু আজকে প্রথম দেখলাম। একবার দেখেন প্রিয় বন্ধুরা, মাটি থেকে একবার সম্পূর্ণ কত মানুষ সমান উঁচু মাটি দিয়ে তৈরি। এটা শুধু মাটি দিয়ে তৈরি, ভিতরে আর কিছু দেওয়া না। কোন কি
আমি নিজে করেছি।
আপনি নিজেই তৈরি করছেন, নিজেই বানাইছেন? কোন কি? আচ্ছা এরকম বিষয় আর জিনিসগুলো আগে কখনো দেখিনি। এটা মধ্যে ধান আছে না? ও এটা এঁটেল মাটি না সম্পূর্ণ?
সব এই নদীর মাটি, এই যে মাটি লাল
দেখেন প্রিয় বন্ধুরা, মাটি দিয়ে কিভাবে সুন্দর করে তৈরি করা হয়েছে। তারপর একজন মেয়ে মানুষ, একটা পুরুষ মানুষের প্রয়োজন পড়ে নাই, সম্পূর্ণ তৈরি করতে একটা মেয়ে মানুষই এনাফ। আর এই নদী থেকে মাটি এনে তারপর এটা তৈরি করেছে। তাহলে এটাকে নাম হলো কুঠি। কুঠি, সুন্দর একটা নাম, কুঠি।
মরিচ ছাড়া ভালো লাগবে না এক কথা, যত খাবেন।
আল্লাহ রহমতে খুব সুন্দর সাজানো গোছানো। এখানে তো হাঁস রাখা হয় না, না মুরগি?
মুরগি হাঁস সবই
মুরগি হাঁস। আচ্ছা, এমনি শিয়াল বা খাটাসে কোনো সমস্যা হয় না?
না, যে জাল দিই
চতুর্দিকে জাল আটকে দেন, আর শিয়াল অথবা খাটাস আসলে পরে ওই জালে আটকে পড়ার সম্ভাবনা আছে।
যাবেই না তো, যাবেই না তো
হ্যাঁ, যাবেই না, কখনো আটকা পড়েছিল না ওই জালে।
না, আমাদের এখানে
জাল দেখে আগে সরে যায়, বুঝতে পারো ওরা। আচ্ছা, এইগুলা কি ধান না? ধান না? আচ্ছা, এই যে সারাদিন যেভাবে খোলা আকাশের নিচে এভাবে রেখে দেন, চোরের চুরি করে নেওয়ার সম্ভাবনা থাকে না? চোর না এদিকে কোন কি না, একটা অন্যরকম একটা বিষয়। এক জায়গায় দেখেন এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টা, 22 বস্তা ধান আছে এখানে। খালি শুধু মাথায় নিব আর দৌড় দিব। ভাবি চোর নাই দেশে না?
না। শোন নাই, আমাদের শোন
হ্যাঁ, আচ্ছা, এই যে ধানগুলো যেখানে রেখে দিছে এতগুলা ধান, তাতে মনে হয় না না অন্য অন্য গ্রাম অন্য অন্য জায়গা হলে পরে হ্যাঁ মাথাকে নিয়ে যেত, এরকম মনে হয় না?
সুর গেল। হ্যাঁ, ওই না নিয়ে যাবে, আমাদের নিয়ে যাবে না, আমাদের শোন নাই যে
বা চোর নাই কেই কোন কি? আসলে মানুষ কিন্তু না অনেক চোরে চোরে কিন্তু আগে ডাকাতি হতো, চুরি হতো, কিন্তু চোরে চুরি আর ডাকাতি চোরে বেশি দেখা যেত, কিন্তু এখন এত ভালো হয়ে গেছে, মানে দেশটা এখন অন্যরকম উন্নত হয়ে গেছে আগে থেকে।
গরু বাচ্চা দুনিয়া
কে?
আপনার আর অমনি ওরকম চোর তো থাকবে। আপনার গরু চোর থাকলে গরু থাকে সারা, অমনি সারা থাকে।
গরু এমনি ছেড়ে দিয়ে রাখে মানুষ সারা রাত, কোন কি? কিন্তু মানুষ আগে তো অনেক উন্নত তো, যার জন্য প্রিয় বন্ধুরা এই দেখেন আর রাজশাহীর সেই বিখ্যাত খাবার কালাই রুটি, যেটা আমরা আসলে দাওয়াত পেয়ে খাবার খেতে এখানে এসেছি মূলত।
এই বিখ্যাত কালাই রুটি রাজশাহীর,
তারপর কথা বলতেছি, অনেক কিছু বলতেছি, অনেক কিছু শুনতেছি, কিন্তু যেটা খেতে এসেছি সেটা কিন্তু না খেয়ে আমরা ঘোরাফেরা করে যাচ্ছি।
টেস্ট করে দেখেন।
না, সবাই টেস্ট করছি একটু।
এগুলা একটু বেশি করে নেওয়া লাগবে, ওগুলা কম, আরে বেশি করে নেন।
এখন খাইতে জানে।
এটা না খাইলে ঝাল ছাড়া এই রুটি খেতে যাবে না।
তাই এই রুটির
হুম,
এই যে নূর ভাই দেন না কেমনে খাইতে,
সাথে ঝাল থাকতে হবে।
ঝাল হল আর প্রিয়।
নূর ভাই দেন না কতগুলো করে নিয়ে বলেছে, আপনি ওই সবগুলো
আর লবণ বাড়তে হবে তাই বলছে।
লবণ আছে দিছি,
দাও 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 দাও।
লবণ আছে আছে।
হাই হেরে বানাইছো তো অনেক বড় বড় করে।
কি বলবো, আজ থেকে আপনার ভাবি বানায় আকারে এক খেলে খেলে
হ্যাঁ, আর বড় করে না।
এত খেলে আপনার এটা মানে
আচ্ছা, মূলত এই এটা কি দিয়ে বানানো হয়?
মাসকলাই,
মাসকালাই আর গম।
আর কি
সে মাসকলাই বুনবে এই যে আজিজুল ভাই তো।
মাসকলাই গম, তারপরে যে এটা রুটি, তারপরে
হুম, হ্যাঁ, মানে মেলে পিষে লিখতে হয়।
বুঝতে পারছি। এটা হাটে বাজার মানুষ কিনা খায়, মেলায় বর্তমানে কিনা খায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিনে খাই দেবো না। আমার বা
এই রুটি না, এক একটা রুটি না 80 টাকা না 70 টাকা 60 টাকা এরকম দাম হয়, আমি যতদূর জানি। হ্যাঁ, আমি একটা ইতে
কি জানে।
আমাদের ওইদিকেও পাওয়া যায়, শাপলা মেল আছে না, এই রুটি কিনতে পাওয়া যায় একবার প্যাকেজ সিস্টেমে,
গেছিলাম কি, হুম হুম তাই না? আমি কুষ্টিয়া গেছিলাম না, কুষ্টিয়া দেখছি মেলায়, লালন মেলায়, লালন মেলায় দেখছি আমি এটা বিক্রি করতেছে এই রুটি।
হুম,
প্যাকেজ সিস্টেম মানে 500-600 700 টাকার প্যাকেজ নেয়, ওই প্যাকেজের মধ্যে 3-4টা রুটি আর মাংসের টুকরো একটু, ঝোল থাকবে একটু, তারপর আপনার সস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি লালন দেখছি কি যে না হলে 10 থেকে 12 পদের মরিচ বাটার মতো বাটা, সমস্ত ভর্তা।
মানে ধনের পাতা হাবি যাবি মেলা কিছু দিতে পারি তো।
হ্যাঁ ওই ভর্তা পাশাপাশি এই রুটি দিয়ে 100 টাকা বিক্রি করতেছে।
আপনাদেরকে রুটি 100 টাকা দিবে না।
দিবে না? না
না।
নেন, দাঁড়ান, নেন রতন ভাই,
কন কি? প্রিয় বন্ধুরা, এই যে দেখেন
দর্শক, খাইতে খাইতে
সবগুলোই নেন।
এই একবার হা করে বলবেন।
কপাল মানে ঘাম ছুটছে, এই পরিমাণ জাল। মানে আজিজুল ভাই এত জাল খায় তবুও মানে সে কিছুই বলে না।
জাল।
দেখেন কিভাবে নিয়ে খাচ্ছে জাল।
আন্টি বাড়ির মানুষ আর কই?
আমার আর দুই ছেলে বাইরে, যে একটা একটা হাফেজ পড়ছে
হ্যাঁ, আঙ্কেল কই?
অমায়িক স্বাদ।
বাইরে।
ওই যে
ওই যে বাইরে খাট করছে, ওই যে
ইয়া তৈরি করতেছে, ওই
কি
দড়ির খাট, দড়ির খাট।
দড়ি খাট, ওই যে ঠকঠকাচ্ছে।
ও ও ওই জন্য না।
আপনি এদিকে একটু আসেন, কথা কই আপনার সাথে।
রাজশাহী জেলার ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী খাবার এই মাসকলার দিয়ে বানানো এই কালা রুটি, যে খাবারটি আমাদের মানিকগঞ্জে খুবই কম পাওয়া যায় এবং সচরাচর দেখাও যায় না। আপনারা কেউ খেয়েছেন কিনা এবং না খেলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আগে নিয়ে গেছি, নিয়ে যা ওই দিন আমার শ্বশুর বাড়ি ছিলাম, তো শ্বশুর বাড়ি বের করে দিছি। ওরা রুটি খায়া কয় রুটি কই পাইলা? বললাম নিয়ে আসছে চরখানপুর থেকে। তো ওই দিনকে আমাকে বলে দিছে যে যখনই চরখানপুরে যাও রুটি নিয়ে আসা লাগবো। এবং আজকেও সকালে যখন ফোন দিছে না, বললাম চরখানপুরে আছি, রুটি নিয়ে এসো।
তো রুটি আছে নাকি গো?
না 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 না, আজকে তো আমি ওখানে যাবো না, আজকে যাবো অন্যদিকে।
সকালে বললে
মানে এই পরিমাণ স্বাদ এই রুটি।
তাহলে আন্টির নাম চম্পা নে?
আমার নাম চম্পা।
ভাই আঙ্কেল কি করে?
কৃষক করে, গরু চড়াই।
গরু চড়ায় না? গরু কয়টা?
গরু 15টা।
15টা। গরু কো দেখলাম না সারা বাড়ি।
গরু মাঠে।
মাঠে মাঠে রাতে থাকে গরু?
না, কেউ থাকে না, গরু মাঠে থাকে।
থাকে রাতে, সমস্যা হয় না?
না,
বা ওইভাবে ওপেন জায়গা থাকে, খোলা জায়গা?
খোলা জায়গাতে পড়তে থাকে।
এই যে শীতের দিনে ঠান্ডা লাগবো না
শীত এখন ঘর তুলবো।
ওইখানে?
হুম।
খাবার কিভাবে দেন?
খাবার নৌকায় যে খাইয়ে ভরে থুয়ে চলে আসে।
তো তাদের লাভ কি ওইখানে যদি এইভাবে থাকে? ওইখান থেকে ঘাস নাই।
মানে এখানকার চেয়ে লাভ ওখানে বেশি, হাফ পেট চড়ে খায় আর হাফ পেট এখানে খাওয়াই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে মূল ব্যবসা হচ্ছে গরু, পাশাপাশি আঙ্কেল আর কি কি করে?
হুম। আবাদ করে, টমেটো করে, বেগুন করে, আবাদ কৃষি।
কৃষি আবাদ, তা আল্লাহর মতে লাভ হয় কৃষিতে।
হ্যাঁ, আল্লাহ দিলে ওইভাবে থাকে।
এমনি জমি জমা এইখানে ছাড়া কিছু করছেন না বাইরের দিকে?
হ্যাঁ করেছি, এই যে লোহার বলছে ডাসমারি, ওখানে 2.5 কাটা কিনলাম।
2.5 কাঠা না? মাশাআল্লাহ। ওখানে কত করে শতাংশ কাঠা?
2.5 লাখ।
2.5 কাঠা 2.5 লাখ।
মানে ভবিষ্যতের জন্য বাচ্চাদের।
জি।
কয় ছেলে মেয়ে আপনার?
এক মেয়ে তিন ছেলে হলো।
এক মেয়ে তিন ছেলে না? আচ্ছা কি
আচ্ছা তো।
মানে প্রতিদিনই থাকে, রাত্রিরে প্রতিদিনই থাকে।
নাতি পারে নাতি? ও, আপনার ছোট ভাই কই থাকে?
আর ছোট ভাই আমার ওখান থাকে, ছোট ভাইয়ের বাচ্চা কাচ্চা লাগান থাকে।
তাই তিন ভাই না আপনারা?
হ্যাঁ, গোটা ঢুকে দিবেন একটা পাট করে শোলার ভিতরে ঢুকে দিয়ে মাথাটাকে সুচলে করে নেবেন, একটু সুচলে করে ভেতরে ঢুকে দিয়ে জায়গা জায়গা ভরবেন আর চুচবেন, জায়গা জায়গা ভরবেন আর চুচবেন, দেখবেন মধু মুছে যায়, খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হায় হায়।
এখন আপনাকে।